ফারাক্কার গেট খুলল ভারত, প্লাবিত হতে পারে যেসব জেলা। আমি এখন রয়েছি the daily ক্যাম্পাসি ওয়েবসাইটে। প্রকাশিত হয়েছে খবরটা আজকে ছাব্বিশ August দুই হাজার চব্বিশ ছয়টা পঞ্চান্ন পিএম। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। Bangladesh এ চলমান ভয়াবহ বন্যার মধ্যেই ফারাক্কা ব্যারেজের একশো নয়টি gate খুলে দিয়েছে ভারত। সোমবার ছাব্বিশ August এসব gate খুলে দেওয়া হয়। ফলে একদিনেই Bangladesh এ ঢুকবে এগারো লাখ কিউসেক পানি। বাঁধ খুলে দেওয়ায় Bangladesh এর বেশ কয়েকটি জেলায় বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। সংশ্লিষ্ট সূত্র বলেছে, ফারাক্কা ব্যারেজের gate খুলে দেওয়ায় Bangladesh এর রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, Rajbari ও মানিকগঞ্জ সহ আশেপাশের জেলাগুলো প্লাবিত হতে পারে। এই জেলাগুলোতে সতর্ক অবস্থা জারি করার পরামর্শ দেওয়া হয়েছে। ফারাক্কা বাঁধ প্রকল্পের একটি সূত্রের বরাতে সংবাদ মাধ্যমে news আঠারো বলছে, বিহার ও ঝাড়খণ্ডে বিপুল পরিমাণ বৃষ্টি হওয়ায় এবং ফারাক্কা বাঁধ প্রকল্পের পানির স্তর বৃদ্ধি পাওয়ায় সব gate খুলে দেওয়া হয়েছে। যে পরিমাণ পানি আসছে সেই পরিমাণ ছাড়া হয়েছে। ইতিমধ্যেই বিপদসীমা অতিক্রম করেছে। ফারাক্কা ব্যারেজে পানি ধরে রাখার ক্ষমতা নেই, ফলে ছাড়তে বাধ্য হচ্ছে তারা। পানি না ছাড়া হলে ফারাক্কা ব্যারেজ ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। এই পানি ছাড়ার ফলে গঙ্গা থেকে বিভিন্ন গ্রাম ও মাঠে পানি প্রবেশ করেছে বলে news আঠারো এর প্রতিবেদনে বলা হয়। এতে আরও বলা হয়, প্লাবনের আশঙ্কা করছেন মুর্শিদাবাদের মানুষ। বিহার, ঝাড়খণ্ড সহ গঙ্গার উচ্চ অববাহিকায় ব্যাপক বৃষ্টি হয়েছে, যার ফলে হু হু করে বাড়ছে গঙ্গার পানির স্তর। জানা যায়, ফারাক্কা ব্যারেজের আপ স্ট্রিমে পানি ধারণ ক্ষমতা ছাব্বিশ দশমিক চব্বিশ মিটার, বিপদসীমা বাইশ দশমিক পঁচিশ মিটার এবং সতর্ক সীমা একুশ দশমিক পঁচিশ মিটার। ইতিমধ্যে আপ স্ট্রিমের ধারণ ক্ষমতা অতিক্রম করায় শনিবার থেকে খুলে দেওয়া হয়েছে অধিকাংশ gate. ইতিমধ্যেই এগারো লাখ কিউসেকের বেশি পানি ছাড়া হয়েছে ব্যারেজ থেকে। যদিও পদ্মায় পানি বাড়ায় প্লাবনের পরিমাণ আরও বেড়েছে। তো এই ছিল সংবাদ। পরবর্তী update আসা মাত্রই চ্যানেল আপলোড দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।